নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা দেখছি কনি আর চেরির কি খেলা। এই বড়জন তার নাম হলো কনি, আর ছোটজনের নাম হলো চেরি।
ছোট বড় ছোট বড় ছোট বড় ছোট ছোট্ট আর বড়, ছোট বুড়ি ছোট বুড়ি বড় বুড়ি বড় বুড়ি ছোট বুড়ি ছোট বুড়ি ছোট বুড়ি বড় বুড়ি দুই বুড়ি। ওই দেখো আরেকজন, ওই দেখো আরেকজনকে,
আর ইনি হলেন শ্যাগি। ইনাকে আপাতত বেঁধে রাখা হয়েছে, কারণ কিছুক্ষণ পর কিছু লোকজন আসবে, আর ইনার একটু কামড়িয়ে দেওয়ার অভ্যাস রয়েছে।
একে বাজারে বেঁধে রাখা হয়েছে। ছোট বুড়ি ছোট বুড়ি ছোট বুড়ি ছোট বুড়ি ছোট
কনি আর চেরি এরা দুইজন তো মেয়ে, সেই জন্য আমি চেরিকে ভালোবেসে বলি ছোট বুড়ি, আর কনিকে ভালোবেসে বলি বড় বুড়ি, আর শ্যাগিকে বলি বুড়া।
ধর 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 ধর, ছোট বুড়ি বড় বুড়ি ছোট বুড়ি বড় বুড়ি। এই বড় বুড়ি, বড় বুড়িকে ধরতে রে, বড় বুড়িটাকে ধরতে রে। আয় বাবা, এই লাগবে বাবা। কনি কনি আমার সোনা বুড়ি, সোনা বুড়ি,
বাবার ডিউটি হলো প্রতিদিন শ্যাগি কনি চেরিদের সকালবেলা করে খাবার দেওয়া। এখন শ্যাগিকে ছেড়ে দিয়েছে, একটু পরে শ্যাগিকে আবার বেঁধে দিবে, দিয়ে সেখানে আবার খেতে দেবে।
এদিকে আয় বাবা। শ্যাগি
ইনি হলো আমার বাবা। সকালবেলা তো কতই কাজ থাকে, কিন্তু এত কাজের মধ্যেও কিন্তু শ্যাগি কনি চেরিদের আদর করা কিন্তু ভুলে না। বিশেষ করে শ্যাগি, শ্যাগি বাবার খুবই প্রিয়। আর অন্যদিকে চেরি আর কনি তারা মায়ের। শ্যাগিকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার কনিও চলে এসেছে, কনিকেও দিয়ে দেবে, তারপর দিয়ে দেবে চেরিকে। তবে চেরিকে একটু আদর করেই খাওয়াতে হয়, সবার মধ্যে সবথেকে ছোট তো, একটু আদর করে না খাওয়ালে ইনি আবার খান না। এই তিনজনের মধ্যে সবথেকে বড় হলো শ্যাগি। শ্যাগির জন্ম হলো 2013 সালের ভাইফোঁটার দিন, হয়ে গেল প্রায় 11.5 বছরের মতন। তার থেকে 2 বছরের ছোট হলো কনি, আর কনির থেকে মাত্র 4 মাসের ছোট হলো চেরি। তাই এদের দুজনকে বলা যেতে পারে প্রায় সমবয়সী। কিন্তু সমবয়সী হলেও কি হবে, চেরিকে মায়ের মতন মানুষ করেছে কিন্তু কনি।
শ্যাগি চিকিরাম।
তারপর মাও সময় বের করে ওদের চুল আঁচড়িয়ে দিচ্ছে। দুজনের চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার চেরির পালা। চেরি আর কনিকে দেখো, দুজনের মধ্যে কিন্তু প্রচণ্ড বন্ধুত্ব। কনিকেই দেখো কেমন উল্টে পড়ে আছে, কেউ বলবে এটা জার্মান শেপার্ড, একদম বাচ্চাদের মতন।
কালো হয়ে গেছে, আরো ধরতে একেবারে 12টা বাজাচ্ছে।
একটু পরে ওমবাবুও ঘুম থেকে উঠে দিদার কাছে আদর খাচ্ছে।
মজাটা
এই দেখো, চেরিও এসে উকি মারছে।
এখানে
সত্যিই তো, দিদা, দাদু, ঠাকুরদা, ঠাকুমা এই চারজন লোকের কাছে কিন্তু আদর খাওয়ার মজাই আলাদা।
ওই যে ঘুমে উঠে গেছে, ঘুমে উঠে গেছে।
সেই যে বলেছিলাম কিছু লোক আসবে, তারা চলে এসেছে। কেন এসেছে? কারণ আজ তাসি রানীর onnoprason. তাসি রানীকে? তাসি রানী হলো আমার দাদার মেয়ে। ইনারা এসেছেন প্যান্ডেল বানানোর জন্য। আমাদের বাড়ির সামনে অনেকটাই জায়গা আছে, এই জায়গার মধ্যেই প্যান্ডেল বানানো, খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাবে।
ঘুমোচ্ছে।
কিন্তু ওমবাবুকে দেখো, যেখানেই যাক না কেন ঝাঁটা বালতি কিন্তু সে খুঁজেই নেবে।
হ্যাঁ বাবা,
এই লম্বা করে যে ছেলেটা আসছে নীল জামা পরে, সে হলো আমার দাদা। দাদার অনেকটাই হাইট। আর পেছনে অর্ণব, তাকে তো তোমরা চেনোই।
ওই তো উঠতে চাইলি তুই,
আর এই দাদার নাম হলো মিন্টুদা, আমার কাকুর ছেলে।
ঝাড়ু কেন ফেললা তুমি?
দেখলে তো কোলে নিয়ে একটু ঝাঁটা ফেলে দিয়েছিল দেখে কি কান্না। এটা হলো আমাদের বাড়ির মেন গেট। আমাদের বাড়িতে আছে প্রচুর গাছ, কারণ মা আর বাবা দুজনেই গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। আর এই বছরে মা লাগিয়েছে প্রচুর ফুল গাছ। এক সময় দেখাবো তোমাদের ফুল গাছগুলো। প্যান্ডেল বানানো হচ্ছে, আর শ্যাগিবাবুকে দেখো, সে ভৌ ভৌ করেই যাচ্ছে। প্যান্ডেলের লোকরা একটু বাইরে গিয়েছে তাদের খাবার খেতে, সেই সময় এদের একটু ছাড়া হয়েছে।
সোনা বাচ্চাগুলো দেখে এত তো চারি করছে, এত সোনা বাচ্চাগুলো দেখে একরে সোনা বাচ্চা কে কে সোনা বাচ্চা? না মাপি করে না বাবা। ওই চুটকু বুড়ি, চুটকু বুড়ি, এই চুটকু বুড়ির এত এনার্জি এর মধ্যে, হ্যাঁ গোল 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 ঘুরে যাচ্ছে, গোল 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 গোল। ছেড়ে দাও ওকে একটুক্ষণ। পাগুড়ে কোথায় গেলি বাবুরে?
আমাদের প্যান্ডেল মোটামুটি তৈরি হয়ে গেছে, এরপরে লাইটিং আর ডেকোরেশন বাকি। এখনও তো সময় বাকি আছে, সন্ধ্যাবেলার দিকে লোক আসবে। সামনে ওই জায়গাটা যে দেখছো, ওই জায়গাটা খাওয়ার জায়গা। দাঁড়াও ভেতরে দেখাই তোমাদের। এই যে এখানে এখনও টেবিল চেয়ার বসানো বাকি আছে। মোটামুটি ধরা হয়েছে এখানে 50 জন একসাথে বসে যেতে পারবে। ওই তাঁবুটা যে লাগানো আছে সেখানেই হবে রান্না। রাঁধুনিরাও ভাববে যে প্রথম হয়তো এত ফুলের মাঝখানে তারা রান্না করবে। যাকগে, গল্প করতে করতে দেখছি তারা আবার চলে এসেছে, আবার বেঁধে দিতে হবে শ্যাগিকনিদের। রান্না আমাদের স্টার্ট হয়ে গেছে। আপাতত মাছ রান্না হচ্ছে, মাংস, ডাল, সবজি এগুলো তো এখনও বাকি আছে। আস্তে আস্তে হয়ে যাবে সব কিছু। একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে দুপুরবেলার খাওয়ার পর্ব চলছে। কিন্তু বাড়ির জামাই মানে অর্ণবকে হাজার খোঁজ করেও পাওয়া যায়নি। অবশেষে কোথায় গেল কোথায় গেল জানা গেল সে কোথাও ঘুরতে গিয়েছে।
আমরা এখন খাওয়া, দুপুরবেলা
আজকে দুপুরবেলা
আসলে গ্রাম দেখতে তার খুব ভালো লাগে, সেই জন্য সব থেকে শেষ ব্যাচে বসেছে এরা দুজন।
মাছ ভাজা, ডাল আর একটা সবজি। এটাই হচ্ছে লাস্ট ব্যাচ এই দুইজনের। এদিকে মামা খাচ্ছে।
এই তাড়াহুড়োর দিনে তো আর বেশি কিছু রান্না করা যাবে না দুপুরবেলা, সেই জন্য বানানো হয়েছিল মুগ ডাল, একটা মিক্স ভেজ, মাছ ভাজা আর ভাত।
এক হাতে দিলে হবে?
এখন অর্ণব একটু ডাল চেয়েছে, সেটাই দিতে যাচ্ছি আমি ওকে। আমাদের বাড়ির পাশেই আছে কাকুদের বাড়ি। কাকুদের বাড়ি যখন যাচ্ছি তখন দেখছি রাঁধুনিরা এত ফুলের মাঝখানে রান্না করছে আর নিজেদের ফটো তুলছে। এটা হলো কাকুদের বাড়ি, ওম আছে সেখানে, তাকেই নিতে যাচ্ছি আমি। এই দেখো ওমবাবু ওই গাড়িটার উপরে বসে কিন্তু খুব মজা পাচ্ছে। জীবনে প্রথম তো এরকম গাড়ি দেখছে। কাকুদের রেশনের দোকান আছে, এখানে সেই রেশনই দেওয়া হয়।
ওটা লরি না, ওটা ডাম্পার না কি বলে ওটার নাম?
এটা ও আচ্ছা, হ্যাঁ।
ডাম্প করে না, ডাম্পার বলে।
আর ওটা জেসিবি।
ওটা জেসিবি।
জেসিবি।
এই মেয়েটাকে দেখছো, এটা ওই যে মামাটা খাচ্ছিল তারই মেয়ে। বেশ মিষ্টি মেয়ে কিন্তু, ওমবাবুকে খুব ভালোবাসে।
ওটা থাক, এটা না, এই বাস, আরেকটা বাস, আরেকটা বাস চলে গেল।
এটা ঢালাই মিক্স করে, এটা ঘুরে, এটা ঘুরেও আবার রে।
ঢালাই মিক্স করে। এই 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 ধরো।
এটা ডাবল ডেকার বাস।
এতগুলো খেলনা কার? এতগুলো খেলনা হলো হর্ষবাবুর। হর্ষবাবুকে সে হলো মিন্টুদার ছেলে।
ওখানে করলেও হবে, ওখানেও হবে,
মিন্টুদা আমার কাকুর ছেলে। মিন্টুদাকে তো তোমরা চেনোই, একটু আগে যে দেখিয়েছিলাম ওই যে কোলে নিয়েছিল ওমবাবুকে আর ঝাঁটাটা ফেলে দিয়েছিল দেখে ওমবাবু কাঁদছিল, সেই হলো মিন্টুদা।
এখানেও হবে, সব জায়গায় হবে।
হ্যাঁ, তুমি কোথায় বসে আছো?
হ্যাঁ,
কোথায় বসে আছো?
ভুটভুটি।
ভুটভুটিতে।
আমার মামার মেয়ের নাম হলো শ্রেয়া। সবে সবে কলেজ পাস আউট করে উঠেছে, কিন্তু এত কম বয়সে যে এত ছোট বাচ্চাকে এত ভালোভাবে হ্যান্ডেল করবে সেটা আমার ধারণার বাইরে ছিল। তাও প্রায় 1 ঘন্টা ধরে।
ভেতর দিকে চেয়ার টেয়ার তো আছে, কিন্তু
আবার সামনে দেখো, ইয়ে ড্রাইভারের যে স্টিয়ারিংটা থাকে ওটাও আছে।
ওটা তো থাকেই, কিন্তু সিঁড়িটা দেখ। onnoprason, onnoprason, হ্যাঁ।
onnoprason.
সন্ধ্যাবেলা তাসি রানী আর আমার বৌদি দুইজনে রেডি হয়ে গেছে। এবার তাসি রানীকে এক এক করে সবাই আশীর্বাদ দেওয়ার পালা। এ হলো আমার মামি, শ্রেয়ার মা। ধান, দুব্বা, শঙ্খ, প্রদীপ সব কিছুই এক এক করে রেডি হয়ে যাচ্ছে। খাওয়ার এদিকে রেডি। বাবা চলে এসেছে তাসি রানীকে মন ভরে আশীর্বাদ দেওয়ার জন্য।
আচ্ছা এবার ছাড়ো, যা আছে। হ্যাঁ দেখি।
ইনি হলেন বৌদির বাবা, ইনিও মন ভরে আশীর্বাদ করে দিল আমাদের তাসিরানীকে। তারপর মাও মন ভরে আশীর্বাদ করে দিল তাসিরানীকে। তোমরা হয়তো ভাবছো যে হিন্দিতে কেন কথা বলছি আমরা। আসলে আমার বৌদি সে বিহার থেকে বিলং করে, সেই জন্য সবাই চেষ্টা করে বৌদির সাথে যতটা পারে হিন্দিতে কথা বলতে। দেখো গল্প করতে করতে মামিও আশীর্বাদ দিয়ে দিল, আর তারপর দিয়ে দিল আমাদের বৌদির মা। এবার দাদা আশীর্বাদ করে দিলে অবশেষে আমিও দিয়ে দিলাম আমাদের তাসিরানীকে মন ভরে আশীর্বাদ। তবে আমার শ্বশুরমশাই আর মনু কাকু তারাও কেন বাদ যাবে, তারাও দিয়ে দিল তাসিরানীকে আশীর্বাদ। onnoprason এর দিনই খুব শখ করে আনা হয়েছিল এই কেকটা, যেহেতু 6 মাস সেই জন্য হাফ বার্থডে, সেই জন্য হাফ কেক আনা হয়েছে। দেখো কেকের মধ্যে হাফও লেখা আছে। এদিকে ওমবাবুকে দেখো, ওমবাবু কিন্তু সবার সাথে খেলতেই মত্ত। এবার কেক কাটার পর্ব।
Happy birthday to you. Happy birthday to dear Tashi. Happy birthday to you. না না তাসি, এই যে কিসকো।
ওটা নিভাও, ওটা নিভাও।
এইভাবেই আনন্দ মজা হাসির সাথেই কেটে গেল আজকের দিনটা। একটু পরেই হবে খাওয়া দাওয়া। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.